তো পোস্টারের মাধ্যমে শাকিব খানকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে মেহেদী হাসান হৃদয়, মানে এটা ভাই বলার ভাষা নাই। বাইরে ভাই, মেহেদী হাসান হৃদয় এটা কি বানাইলো? গতকালকে শাকিব খানের বরবাদ সিনেমার পোস্টারটি রিলিজ পেয়েছে, আমরা দেখেছি এবং কি আপনারা সকলেই দেখেছেন। তো পোস্টারের মাধ্যমে শাকিব খানকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে মেহেদী হাসান হৃদয়, মানে এটা ভাই বলার ভাষা নাই। তো আপনারা একটা কথা মাথায় রাখবেন যে তুফান সিনেমা, শাকিব খানের তুফান সিনেমাকে ছাড়িয়ে যেতে পারে শাকিব খানের বরবাদ। হ্যাঁ, এই বরবাদের সাথে দরদ, হ্যাঁ দরদ, তুফান, প্রিয়তমা, রাজকুমার, এই চারটা মুভির একটাও না ভাই, ঠিক আছে? Borbaad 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 all time blockbuster, ঠিক আছে? তো রোজা ঈদে রিলিজ পাবে শাকিব খানের এই বরবাদ সিনেমাটা, ঠিক আছে? তো দেখেন পোস্টারের মাধ্যমে কি একটা আকর্ষণ, মানে আকর্ষণ করছে পোস্টারটা। দেখেন দাঁতগুলো তার কেমন, ঠিক আছে? তারা কোটটা এবং তার পায়ের জুতা, তার পায়ের জুতার দাম কিন্তু 1,43,000 টাকা, ঠিক আছে? তো সে একটা গাড়ির উপরে কিন্তু বসে রয়েছে, ঠিক আছে? আবার পোস্টারটা যখনকার লঞ্চ করছে, একটা শব্দ, একটা কথা কিন্তু ব্যবহার করা হয়েছে যে সাইলেন্স। তা দ্বারাতে কি বোঝা যাচ্ছে জানেন? মানে অ্যাকশন ড্রামা নিয়ে আসছেন কিন্তু শাকিব খান এই বরবাদ সিনেমায়, ঠিক আছে? তো বরবাদ সিনেমাটি দেখতে হলে অবশ্যই রোজা ঈদে আপনাদেরকে এবং কি আমাদের সকলের সিনেমা হলে গিয়ে বরবাদ সিনেমাটি উপভোগ করা খুব দরকার, ঠিক আছে? তো ভাই বরবাদ সিনেমার পোস্টারেই এত ঝলক, এত জলকানি দেখাইলো, না জানি সিনেমাটা কতটুকু হিট হয়, ঠিক আছে? তো পোস্টারে যেহেতু এত মানে ধামাকা নিয়ে আসলো মেহেদী হাসান হৃদয়, মুভিটা না হয় কি ধামাকা দেয় আমাদেরকে। তো এখন আমরা কিন্তু এতদিন ওয়েট করছি শাকিব খানের পোস্টার কবে আসবে, পোস্টার কবে আসবে। এখন কিন্তু দর্শক আমরা পোস্টার পেয়ে গেছি। পোস্টার যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, পোস্টারটা একদম অসাধারণ। এখন আমাদের ওয়েট করতে হবে শাকিব খানের বরবাদ সিনেমার গান কবে রিলিজ পায়, গান কবে রিলিজ পায়, আমরা সেই অপেক্ষায় আছি। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও এবং কি শাকিব খানের নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।